বন্ধুরা এই দেখো বীট জমি, এই দেখো কি সুন্দর বিট হয়েছে। এই দেখো বিট জমি। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। আর কে কে চেনো, এই দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো প্রতিটা গাছের করে হয়ে হয়েছে। দেখো কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও, আর যদি চেনো কমেন্টও জানাবে কে কে দেখেছো এই গাছ বা চেনো। এই দেখো আর আকাশে পুরো কুয়াশা, এর জন্য ভালো বোঝা যাচ্ছে না। আচ্ছা এই দেখো আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা? প্লিজ বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ।